এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর এসে পৌঁছেছে নিউজ বাংলা সেভেনের হাতে। সন্দেশখালী নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, তারই মধ্যে সন্দেশখালী নিয়ে মুখ খুললেন এক মহিলা। মিথ্যা অভিযোগ করানোর দাবি সেই মহিলার। সন্দেশখালী নিয়ে ইতিমধ্যে একটি স্টিং অপারেশনের ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে সন্দেশখালীর বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে, সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের ঘটনা পুরোটাই সাজানো, মহিলাদের অর্থের বিনিময়ে সেই অভিযোগ করানো হয়েছে। এবার আরো একটি তথ্য সামনে এলো, এক মহিলা নিজেই দাবি করেন তাকে দিয়ে মিথ্যা অভিযোগ লেখানো হয়েছিল, সাদা কাগজে স্বাক্ষর করানো হয়েছিল বলে দাবি তার।
আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম। সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
এটা কারা করেছিল?
পিয়ালি দাস তখন ডেকে নিয়ে গেছে, এখন মহিলা কমিশন এসেছিল, এইটুকুই আমরা বলতে পারবো।
আপনি কোর্টে কি জবানবন্দি দিয়েছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি করে দিয়েছি।
কে কে জবানবন্দি দিয়েছেন কোর্টে? কোর্টে কি করলেন? কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেট কি জিজ্ঞেস করলো আপনি
ম্যাজিস্ট্রেট এটাই জিজ্ঞেস করেছিল, এইগুলোই বলেছি।
যে ধর্ষণ হয়েছে কিনা?
হ্যাঁ, এইগুলোই বলেছি। অভিযোগ ছিল যে ও রান্না কাজে টাকা পায়নি বলে এটা অভিযোগ ছিল, কিন্তু আমরা কেউ বাড়িতে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
আমরা ডাক্তারের কাছে যাই মেয়েকে নিয়ে, আমার শাশুড়ি একা বাড়িতে ছিল, শাশুড়িকে ডেকে নিয়ে যায় মাম্পি দাস, পিয়ালি পিয়ালি দাস, ও ডেকে নিয়ে যায় যে একটু থানায় যেতে হবে সবাই মিলে, ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন বলতে উনি যায়, গিয়ে ওখানে গিয়ে ওখানে গিয়ে দেখে থানার মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে উনি আর বেরোতে পারছে না, গেট ফেলে দিয়েছে।
হ্যাঁ।
এবার দেওয়ার পরে ওনাকে বলছে তোমার অভিযোগ কি? উনি অভিযোগ বললো যে আমি রান্না করে টাকা পাইনি, আমি কয়েকদিন রান্না করেছি টাকা টাকা দেয়নি, আমার এই অভিযোগ। তো বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, বলছে সই করুন, বলতে উনি সই করেছে। সই করার পরে বলছে ঠিক আছে তুমি চলে যাও। এবার তারপরে যে কেস টেস হয়েছে আমরা জানি না। তারপরে আমি বাড়ি এসে শুনলাম যে পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম খাতা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কি ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করিয়েছে, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
পরে কি জানলেন?
পরে জানতে পারলাম, এক সপ্তাহ পরে জানতে পারলাম যে উনি কেস করেছে।
আপনি আপনার বিরুদ্ধেও করেছে? কি অভিযোগটা, কি অভিযোগ ছিল?
আমার বউ অভিযোগ ছিল আমাদের রান্নাঘরের এই অভিযোগ ছিল, কিন্তু পরে করে জানতে পারলাম যে উনি চার পাঁচ জনের নামে কেস করেছে, যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম।
হ্যাঁ,
সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
কারা করেছিল? এটা কারা করেছিল?
পিয়ালি দাস তখন ডেকে নিয়ে গেছে, এখন মহিলা কমিশন এসেছিল, এইটুকুই আমরা বলতে পারবো।
আপনি কোর্টে কি জবানবন্দি দিয়েছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি করে দিয়েছি।
কে কে জবানবন্দি দিয়েছেন কোর্টে? কোর্টে কি করলেন? কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেট কি জিজ্ঞেস করলো আপনি
ম্যাজিস্ট্রেট এটাই জিজ্ঞেস করেছিল, এইগুলোই বলেছি।
যে ধর্ষণ হয়েছে কিনা?
হ্যাঁ, এইগুলোই বলেছি।
কত তারিখ এটা?
আপনাদের দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ, মানে
সে তোমার কোর্ট কপি আছে, যেখানেই লেখা আছে।
তার মানে বলতে চাইছি আপনাদের দিয়ে
আপ-
আপনাদের দিয়ে
হয়নি, সেটাই আমাদের মধ্যে করিয়েছে, মিথ্যে অভিযোগটা করিয়েছে।
মানে মিথ্যে মিথ্যে ধর্ষণে।
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা কেসটা তুলে নেবো, আমাদের মধ্যে এটা হয়নি, আমরা সেটা ফালতু কোনো কেস নিয়ে আমরা লড়তে চাই না।
কেস তুলবেন কেন?
এখন আপনাদের পাড়া
হ্যাঁ,
কেস তুলবেন কেন?
তুলে নেবো, যেটা আমাদের মধ্যে হয়নি আমরা সেই কেসটা মিথ্যে কেস নিয়ে লড়বো কি করে? আমাদের সক্ষম নেই আমাদের লড়ার মতো, আমরা খেটে খাই।
আপনাদের পাড়াতেও তো বসবাস।
তো হচ্ছে সেদিন থেকে আমাদের সাথে এক দেড় মতন হয়ে গেছে, কেউ কথা কথা বলে না।
লোকে খারাপ বলছে, এক ঘরের মতো হয়ে গেছেন।
হ্যাঁ, কেউ কথা কথা বলে না, আমাদের সাথে চলে না। কেউ কোনো কোনো কিছু হলে আমাদের আবার গেছিলাম পিয়ালি দাসের কাছে, বলতে বলছিলাম যে এরকম কেস টেস করেছে কেন, কেস টেস কিভাবে তোলা যাবে, তুমি একটু চেষ্টা করো।
হ্যাঁ, দাদা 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 দাদা,
বলতে বলছে এখান থেকে বেরিয়ে যাও, তোমাদের কোনো ভিত নেই, এরপরে কোনো ঘর টর কোনো সুবিধা আসলে তোমাদের দেবো না, তোমরা অসভ্য ছোট লোক, তোমাদের তো কোনো কারবার করতে নেই।
এক ঘরে হয়ে গেছেন।
একবার বলতে আমাদের সাথে কোনো কথা কথা কেউ বলে না।
আপনার আপনার বাড়ি কোথায়?
আর নাম
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিতা মাইতি।